তো আজকে আমি হয়ে গেছি একজন সুপারম্যান। তো দেখতে পাচ্ছ আমার শরীরটা হয়ে গেছে একদম পেহেলবানের মতো, একদম বডি বিল্ডারের মতো শরীর হয়ে গেছে। আর আমার হাতের শক্তি এত হয়ে গেছে যে আমি হাতের শক্তিতে কোনো কিছু উড়িয়ে দিতে পারি। এই গাড়িটা আমার একটু কোনো পছন্দ নয়, তার লেগে আমি গাড়িটাকে হাতে করে উড়িয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ আমি যদি একবার ঝাঁপ পাই তো পাঁচশো কিলোমিটার দূরে যাই পড়ছি, সরি পাঁচ কিলোমিটার দূরে যাই পড়ছি। তা এত শক্তি হয়ে গেছে আমার। আর জনখানে ঝাঁপায় পড়ছি সেইখানে মাটিটা একদম ফেটে যাচ্ছে। তো সামনে একজন মানুষ দেখতে পাচ্ছি, ওই মানুষটাকে আমি মেরে দেবো আমার হাতের শক্তি দিয়ে। তো দেখতে পাচ্ছ একটা ঘুষিতেই আমি ওকে উড়িয়ে দিলাম একদম পাঁচ কিলোমিটার দূরে। তো আমি যদি একবার ঝাঁপ পাচ্ছি আমি দু কিলোমিটার দূরে যাই পড়ছি, আর জনখানে পড়ছি সেইখানে মাটিটা একদম ফেটে যাচ্ছে। আর এই মানুষটাকেও আমি পায়ে করে গড়িয়ে মেরে দিলাম। তো সামনে যতগুলো গাড়ি আছে সব গাড়িগুলো ওখানে যাব আর সব গাড়িগুলোকে আমি মেরে দেব আর গাড়িগুলোকে ব্লাস্ট করে দেবো। আমি একটা ঘুষি দিলেই গাড়িগুলো একদম ব্লাস্ট হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ একটা গাড়িকে আমি ঘুষি দিয়ে উড়িয়ে দিলাম, ব্লাস্ট করে দিলাম সাদা কালারের গাড়িটাকে। তো এই নীল কালারের গাড়িটাকেও আমি ব্লাস্ট করে দেবো ঘুষি মেরে। তো এটাকেও ব্লাস্ট করব। এইখানে আমি মানুষটার সামনে জাম্প দেওয়া মাত্রই মাটিটা একদম রোডটা ফেটে গেল। তো এই মানুষটাকে আমি জাম্প দিয়ে উড়িয়ে দিব। ওকে আমি একটা হাতের ঘুষি দিব, ওই ঘুষিতেই ও অনেক দূরে যেয়ে পড়বে। তো দেখতে পাচ্ছ আমি এমন একটা ঘুষি মারলাম, তো ওর হাতটা বা সরি ওর মাথাটা একদম খেবড়াটা উড়ে গেল। তো এইখানে সাদা কালারের গাড়ি একটা আছে, এই গাড়িটাকেও আমি আমার হাতের শক্তি দিয়ে ব্লাস্ট করে দেবো। তো ওইখানেও একটা সবুজ কালারের গাড়ি আছে, এইখানে আমি ফোন করব, দেখি এইখানে কি আসে। তো ছশোতে ফোন করলাম, ছশো ছশোতে ফোন করতাম মাত্রই শালা একটা কুকুর চলে এসছে। ওই কুকুরটার পিঠে আমি চেপে ঘুরে বলবো। তো দেখি আমি এত শক্তিশালী যে কুকুরটা আমার পিঠে নিতে পারে কি না। তো দেখতে পাচ্ছ কুকুরটাও অনেক শক্তিশালী ভাই, ও আমাকে পিঠে একদম নিয়ে নিয়েছে। আমার ওজন একশো কেজি, তাও ও আমাকে পিঠে নিয়ে যেতে পারছে। যে কুকুরটাও অনেক শক্তিশালী ভাই, মানতে হবে কুকুরটার গায়ে শক্তি আছে। তো দেখতে পাচ্ছ এইখানে গাড়িটা আমাকে আটকিয়ে দিচ্ছে, আমাকে অন্যদিকে যেতে হবে, ওদিকে সোজা রোডটার দিকে আমাকে যেতে হবে। তো সোজা রোডটার দিকে আমি যাচ্ছি। কুকুরটার অনেক শক্তি ভাই, মানতে হবে। কুকুরটার লাগে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দাও। আর ওইদিকে আমি যাব, একদম সবুজ মাঠটা দেখতে পাচ্ছ, ওই মাঠটার দিকে যাব। তো কুকুরের মুখটা আমি একদম হাতে করে চিপে দিচ্ছি, তাও কুকুরটা দেখতে পাচ্ছি কি করে ভাই আমি তো বুঝতে পারছি না। কুকুরটা তাও ভাই আন্দাজে একদম আমাকে নিয়ে যাচ্ছে, জন দিকে মন ওয়ার নিয়ে যাচ্ছে। আমি ভাই এবারে কুকুরটার পিঠ থেকে নেমে গেলাম। কুকুরটার কষ্ট হচ্ছিল বলে আমি কুকুরটার পিঠ থেকে নেমে গেলাম। তো এদিকে যাব, জন গাড়িটা পাবো সেই গাড়িগুলোকে আমি উড়াবো। আর মানুষ দেখতে পালে মানুষগুলাকে আমি হাতে করে কিলিয়ে মেরে দেবো। তো জনখানে দেখতে পাচ্ছ আমি ঝাঁপাচ্ছি, সেইখানটায় মাটিটা ফেটে যাচ্ছে, একদম পাথর বেরিয়ে যাচ্ছে। তো এইদিকে গাড়িগুলো আসবে আর এলেই আমি ঘুষি মারবো। তো এই গাড়িটাকে ঘুষি মারা মাত্রই গাড়িটা ভাই আকাশে উড়িয়ে দিচ্ছে, আমার এত ক্ষমতা হয়ে গেছে। তো এই গাড়িটাকে ব্লাস্ট করতে হবে, না হলে আমার শক্তিগুলো কাকে দেখাবো। তো এই শক্তিগুলো আমি গাড়ি আর মানুষের উপর প্রয়োগ করব, আর মানুষ আর গাড়িগুলো যতগুলো আসবে ততগুলোকে আমি হাতে করে মেরে ব্লাস্ট করে দেব। তো আমি যখনখানে ঝাঁপাচ্ছি সেইখানেই মাটিটা ব্লাস্ট হয়ে যাচ্ছে। তো এইটা আমার অনেক মজা লাগছে। আমি আগে দুর্বল ছিলাম, তার লেগে আমি কিছু করতে পারতাম না।